বিয়ের পরপরই আস্তে আস্তে খেয়াল করলাম আমার স্বামীর মাঝে চুরির স্বভাব রয়েছে। রিলেশনে থাকা অবস্থায় তাকে এতটা চোর টাইপ মনে হয়নি, তবে তার চুরির ধরন একটু অন্যরকম। কেমন বুঝিয়ে বলছি। ওর নাম আবির, শান্তশিষ্ট, মেধাবী, বাবা মার বাধ্য সন্তান। এত বড় হয়েও মা বাবার কথার এদিক সেদিক সহজে করে না। খুব রেস্ট্রিক্টেড ফ্যামিলিতে বড় হয়েছে। আমরা ভালোবেসে বিয়ে করেছি। যেহেতু নিজেদের পছন্দের বিয়ে, তাই শ্বশুর বাড়িতে মানিয়ে নেওয়ার ব্যাপারটা অনেক বেশি চ্যালেঞ্জিং। অনেক সময় অনেক কিছু নিয়েই মন খারাপ হয়। তখন আমার চোখ মুখ দেখেই সে বুঝে নেয় কিছু হয়েছে। মাঝরাতে আমার খিদে পায়, কিন্তু শ্বশুর বাড়িতে চাইলেই রাত দুটো তিনটের সময় হুট করে কিছু খাওয়া যায় না। আমি খিদেই অস্বস্তিতে ভুগলে আমার চোর স্বামী চুপি চুপি ডাইনিং রুম থেকে আপেল, কলা কিংবা বিস্কিট এনে দেয়। মাঝে মাঝে ড্রাই ফ্রুট কিনে এনে রুমে রাখে। সবার সাথে রাতে যখন একসাথে খেতে বসি, আমার চোর বর খুব সাবধানে তার সবার চোখ আড়াল করে আমাকে বেছে বেছে চিংড়ি মাছগুলো তুলে দেয়। আমার চিংড়ি মাছ খুব প্রিয় কি না, ভালো মাছ বা মাংসের টুকরোগুলো কোন ফাঁকে আমার প্লেটে দিয়ে দেয় আমি টেরও পাই না। মাঝে মাঝে সকালে আমি রুটি খেতে পারি না। আর তারপরেই আমার চোর স্বামী মিথ্যেবাদীও হয়ে গেল। বলল রুটি খেলে তার গ্যাস হয়, সে এখন থেকে সকালে ভাতই খাবে। সবাই রুটি খায় আর আমি আর আমার চোর স্বামী আয়েশ করে ভাত খাই। আমার হাতে যখন তার ভাত খেতে ইচ্ছে হয়, সে চুপি চুপি আমাকে টেনে রুমে এনে ভাত খায়। ছোট থেকে মায়ের হাতে খেয়েছে, তাই এখন মা দেখলে কিঞ্চিত কষ্ট পাবে কি না, তাই এই চুরি বুদ্ধি। আমার কিন্তু খারাপ লাগে না চুপি চুপি তাকে খাইয়ে দিতে। আমার চোর বর মাঝে মাঝে চুপি চুপি আমাকে কাজে সাহায্য করে, এটা সেটা এগিয়ে দেয়, চা বানিয়ে দেয়। আমরা আমাদের রুমে যতক্ষণ থাকি ততক্ষণ তার যত্নের কোনো কমতি হয় না। এমন না যে কেউ তাকে বাধা দেবে বা কটু কথা বলবে, কিন্তু বর্তমান সমাজে বউ প্রকার করা ছেলেকে পরিবারের মানুষজন একটু আর চোখেই দেখে। আমার কাঁচা আম খুব প্রিয়, তো একদিন খুব দাম দিয়ে এক হালি কাঁচা আম কিনে এনেছিল। এরপর আমার শ্বশুর মশাই একদিন কাঁচা আম আনার পর আমার চোর বর দৌড়ে এসে বলল, মীরা, আব্বু কাঁচা আম এনেছে, যাও তুমি দুটো আম নিজের জন্য তুলে রাখো আলাদা করে। আমি হেসে ফেলে বললাম, তুমি এমন পাক্কা চোর হয়ে গেলে? আবির চোখে মুখে দুষ্টু হাসি টেনে বলল, কিছু টাকা বাঁচলে এই টাকায় আরও দুটো আম আসবে, খারাপ কি? বলতে ভুলে গেছি, আমার বর এখনও পড়াশোনা করছে, তাই আমাদের নিজস্ব কোনো আয় নেই, জমানো টাকা দিয়েই চলছে আর কি। বাবা মার কাছ থেকেও টাকা নিই না। আমার চোর বর মাঝে মাঝে আমাকে চুপি চুপি চুলে তেল দিয়ে দেয়, মাথা ব্যথা হলে টিপে দেয়, সবার আড়ালে আমার বিছানাটা গুছিয়ে দেয়, মশারি টাঙিয়ে দেয়। ও, আমাদের বিছানাটা খুব ছোট, দুজন শেয়ার করার পর একটা কোলবালিশই রাখা যায়, আর সেটাও আমার স্বামী আমাকে দিয়ে দিয়েছে। আমি কোলবালিশ ছাড়া ঘুমোতে পারি না। কখনো অনুভব করিনি যে ওর কষ্ট হয় কি না। একদিন আমাদের ঝগড়া হচ্ছিল, আমি রাগ করে বলেছি, তুমি আমাকে একদমই ভালোবাসো না, কেয়ারই করো না। মন থেকে বলিনি যদিও। আবির তখন শান্ত গলায় আমার চোখের দিকে তাকিয়ে বলল, জানো মীরা, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি কোনোদিন কোলবালিশ ছাড়া ঘুমাইনি, এখন ঘুমাই, সেটা শুধু তোমার কষ্টের কথা ভেবে। ওই দিন আবিরের ওই কথাটা আমার মনে দাগ কেটে গেছিল। তারপর আমিও মাঝে মাঝে নানান বাহানায় কোলবালিশটা তাকে দেওয়ার চেষ্টা করি, যদিও সে বুঝে যায়। সে অনেক মিথ্যে কথা বলতে শিখে গেছে এখন। আমার খারাপ রান্নাটা মুখে দিয়ে কোনো দিন বলেনি মজা হয়নি, সব সময় বলে ভালো হয়েছে। আর যেদিন সত্যি সত্যি ভালো হয় সেদিন চোখ মুখ উজ্জ্বল করে বলে, মীরা অসাধারণ হয়েছে আজকে রান্না। আমার বেকার স্বামী কিন্তু আমার কোনো চাওয়াই অপূর্ণ রাখে না। আমরা মাঝে মাঝে কাজ আছে বলে বাসা থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় সংগৃহী স্ট্রিট ফুড খাই, ফুচকা খাই, সেই আগের মতো প্রেম করে সন্ধ্যায় বাসায় ফিরি। আমার বরের স্কলারশিপের জমানো টাকা আর আমার টিউশনের টাকা দিয়ে কিন্তু আমাদের দিব্যি চলছে। আমরা দশ থেকে পাঁচ টাকা হিসাব করি, আবার মন মতো খরচাও করি, হয়তো বিলাসিতা করা হয় না। আমার যখন বাবা মা ভাই বোনকে দেখতে খুব মন চায়, আমার মিথ্যাবাদী বর তখন কাজ আছে বলে নানা বাহানা দিয়ে বাসায় বুঝিয়ে আমাকে আমার বাবার বাসায় ঘুরিয়ে নিয়ে আসে। এমন আরও অনেক শত শত চুরি আর মিথ্যায় ভরপুর আমাদের সংসার। কখনো নিজের পছন্দের খাবারটা অন্যের মুখে তুলে দিয়ে হাসি মুখে বলা আমার পেট ভরে গেছে। কারো ব্যর্থতার আশায় আলো হয়ে হতাশার চোখের পানিগুলো মুছে দিয়ে একে অন্যের পাশে আছি।
আমি যখন ঘুমিয়ে থাকি, আবির রাত জেগে কাজ করার সময় মাঝে মাঝে আমার শরীরে হাত দিয়ে দেখে শীত কিংবা গরম লাগছে কি না। কখনো পরম মমতায় চাদর টেনে দেয়। আমি অসুস্থ হলে সারা রাত সেবা করে ছেলেটা। ছোট থেকেই আমি অসুস্থ হলে খুব অস্থির হয়ে যাই, কান্নাকাটি করি। আবার সারা রাত বসে থাকে, মাথায় হাত বুলিয়ে দেয়। নারীরা রাত জেগে সেবা করে জানতাম, কিন্তু খুব কম পুরুষই হয়তো আছে এমন। প্রতি ওয়াক্তের নামাজের মোনাজাতে দোয়া করা মানুষটা আমার এই চোর মিথ্যাবাদী স্বামী। নামাজে আমার অলসতা ও অবহেলা শাসন করা মানুষটাও সে। আমি যখন শুয়ে শুয়ে এটা লিখছি, তখনও আমার আবির একটু পরপর আমার কপালে হাত রেখে দেখছে জ্বর বেড়েছে কিনা। এই মিথ্যাবাদী চোর স্বামীর প্রেমে আমি বারবার পড়ে যাই। তার মায়াময় চোখের গভীরের অতলে হারিয়ে যায় প্রতিক্ষণে। তার প্রতি শ্রদ্ধা আর ভক্তিতে ভিতরটা পরিপূর্ণ হয়ে যায়। আমার হতাশার দিনগুলোতে আবির যখন আমাকে বলে, মীরা তুমি চিন্তা করো না, আমার সর্বস্ব দিয়ে তোমাকে আগলে রাখবো, তুমি শুধু হাতটা শক্ত করে ধরে রেখো, তখন দুফোঁটা চোখের জল নিয়ে ঝাঁপিয়ে পড়ে।